ব্যক্তির মৃত্যুর খবর শুনে খুশি হওয়া বা আলহামদুলিল্লাহ বলা যাবে কি না সে নাকিকার গ্রস্ত কি হিন্দুদের দাওয়াত দিয়ে খাওয়ানো যাবে প্রসাবের পর পবিত্র হওয়ার সুন্না সম্মত পদ্ধতি কি সে নামাজ ব্যক্তির কতটুকু সামনে দিয়ে মানুষ চলাচল করতে পারবে সেন কালো ছাড়া ভিন্ন রাগের বোরকা পড়লে কি গুণা হবে জেনারি জিকিরের সাথে ঘর ঝাড়ু দেয় আল্লাহ পাক তাকে কাবা ঘর ঝাড়ু দেওয়ার সব দান করেন ইসলামী এর সত্যতা কতটুকু আর বিলম্বনা করে চলুন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালায় নিশ্চয় আমার চৌধুরী আপনি লিখেছেন রাগ বেশি উঠলে কি রাগ কমানো যায় রাগ বেশি উঠলে অবশ্যই রাগ কমানো যায় রাগ কমানোর জন্য

মাতлами বানেশা तरी হবে সেটা সেরকম নয় বিশুদ্ধ মতরজে হোমিওপ্যাথি ঔষধ এটি সেবন করা যায় আছে ফਿਰুজ্জামান শাহ আপনি লিখেছেন সন্তান জন্মের 12 দিন পর মারা গেছে মৃত্যুর পর ওই সন্তানের আকিকা করা যাবে কি সন্তান জন্মের 12 দিন পরে মারা গেলে তা আকিকা করা দরকার ছিল কারণ জন্মের সপ্তম দিনে আকিকা করা হলো সুন্নাহ সন্তান জন্মের পর যদি সে মারা যায় এবং সে 12 দিন পরে মারা যায় তাহলে সে ক্ষেত্রে আকিকার সেই ইম্পর্টেন্সি অবশ্য থাকে না কিন্তু তারপর দরকার ছিল সেটা যদি কোনো কারণে যদি সপ্তম দিনে করতে না পারেন হলো সেটা পরে করলেও হয়ে যাবে আবু আপনি লিখেছেন আমি আমার স্ত্রী থেকে অনেক দূরে থাকি এতে কি তার প্রতি অবিচার হচ্ছে ভাই আবু রেহান স্ত্রী থেকে যদি আপনি অনেক দূরে থাকেন তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ চার মাস পর্যন্ত আপনি স্ত্রী থেকে দূরে থাকতে পারেন তার পারমিশন ছাড়া কিন্তু চার মাসের বেশি যদি আপনি থাকেন তার পারমিশন ছাড়া তাহলে সেটি আপনার জন্য জায়জ হবে না এবং সেক্ষেত্রে আপনি স্ত্রীর প্রতি অবিচার করছেন বলেন বলে বিবেচ্য হবে অবশ্য চার মাসের বেশিও যদি আপনি বাইরে থাকেন স্ত্রী থেকে দূরে থাকেন প্রবাসে থাকেন তাহলে সেক্ষেত্রে স্ত্রী যদি পারমিশন দেয় আপনার জন্য জায়েজ হবে স্ত্রী যদি আপনার জন্য অনুমোদন করে যে হ্যাঁ ঠিক আছে আমি সবর করবো আমার ব্রুকে আমি রক্ষা করে চলব এবং আমাদের কল্যাণার্থে আপনি থাকছেন বাইরে বা দূরে তো সেটি তিনি যদি মেনে নেন তাহলে আপনার জন্য জায়জ হবে তার মানে আপনি বাইরে থাকতে হলে দীর্ঘ সময় পর্যন্ত আপনাকে সংশ্লিষ্ট দেশের ভিসা যেরকম নিতে হবে আপনার নিজের দেশ থেকে যেরকম ক্লিয়ারেন্স নিতে হবে একইভাবে আপনার স্ত্রী থেকেও ভিসা বা অনুমোদন নিতে হবে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন বিষয়টি আমাদের অনেক ভাইয়ের আসে বা বিবেচনা করেন আমি অনেক প্রবাসীর কথা জানি যাদের স্ত্রীগণ অভিযোগ করেন যে আমার স্বামী শুধু টাকার জন্য পয়সার জন্য বাহিরে পড়ে থাকেন আমি চাই না সেখানে এত দীর্ঘ সময় পড়ে থাকুন টাকার লোভে নিশ্চয় তোমার জীবন সঙ্গীর অধিকার রয়েছে তোমার প্রতি অতএব তার হক তার অধিকার পূরণ করতে হক গাজী হাবুর রহমান আপনি লিখেছেন সন্ধান আকিকা দেওয়ার পর নাম পরিবর্তন করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নাই আকিকা দেওয়ার পরও যদি নামের ভিতরে আহ খারাপ কোনো অর্থ থাকে সে নাম পরিবর্তন করতে পারবেন রাসিন আপনি আইডি থেকে লিখেছেন ছেলেদের সুন্নতের খাতা অনুষ্ঠান করা কি যাইজ খাতনাকে কেন্দ্র করে আসলে কোনো আনুষ্ঠানিকতা সুন্নতার নির্দিষ্ট তবে তবে কোন সারাফ থেকে এরকম কথা পাওয়া যায়

সুর আগা যে পরিমাণ থাকে এরকম পরিমাণে থুতু আপনি বাবা ফেলবেন তিনবার এবং আমান তু বিল্লাহি ওরসুল এরকম আপনি দোয়া পড়বেন এবং যদি সম্ভব হয় উঠে উজু করে দুরাকাত নামাজ পড়বেন এবং যে কাতে থাকেন সে কাজ পরিবর্তন করে ফেলবেন এই কাজগুলো মোটামুটি আপনার আমার করণীয় যদি দুঃস্বপ্ন দেখি আমরা তখন সাইদা এলিজা সুলতান লিখেছেন কোন জুলুমকারীর খারাপ ব্যক্তির মৃত্যুর খবর শুনে খুশি হওয়া বা আলহামদুলিল্লাহ বলা যাবে কি না জুলুমকারী ব্যক্তি বা খারাপ ব্যক্তির তার থেকে মানুষ মুক্তি পেয়েছে এরকম হলে মানুষ যে মুক্তি পেয়েছে এই বিবেচনায় আলহামদুলিল্লাহ বলা যেতে পারে সুফিয়া আদায় করা যেতে পারে এমনি আরিফ সরকার আপনি লিখেছেন আকিকার গোস্ত কি হিন্দুদের দাওয়াত দিয়ে খাওয়ানো যাবে যাবে কোরবানি গোস্ত যেরকম অংশদেরকে খাওয়াতে পারবেন না আকিকার গোস্ত অমুসলিমদেরকে খাওয়াতে পারবে কোনো অসুবিধা নেই নাকিব খান আপনি লিখেছেন প্রসাবের পর পবিত্র হওয়ার সম্মত পদ্ধতি কি প্রসাবের সিটা গায়ে বা কাপড়ে লাগলে করণীয় কি পেশাব বসে করবেন যাতে করে আপনার পেশাবের ছিটা গায়ে না লাগে এবং যদি গায়ে লেগে যায় এবং ছিটাগুলো হয় যে সুয়ের আঘাতে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ ছোটো ছোটো ছিটা তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই তারপরেও আপনি সম্ভব হইলেও জায়গাটা ধুয়ে ফেলবেন বা মুছে ফেলবেন ধুয়ে ফেলাই উচিত দোয়ার কিছু না থাকলে আপনি বিকল্প হিসেবে মুছে ফেলবেন কারণ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইসলাম বল তোমরা পেশাব থেকে পবিত্র থাকো ফাই না আমাকে আজাবল কবরমিন বেশিরভাগ আজাবের কবর হয়ে থাকে এই পেশাব থেকে পবিত্র না থাকার কারণে বিধায় এটি আহ আমাদের করা উচিত এবং চেষ্টা করা উচিত এগুলো ইসলাম লিখেছেন নামাজরত ব্যক্তির কতটুকু সামনে দিয়ে মানুষ চলাচল করতে পারবে নামাজি ব্যক্তির দৃষ্টির যে সীমানা এটার বাইরে দিয়ে চলতে পারবেন সাধারণত সৈন্যের সম্মত পদ্ধতি সালাদা দিয়ে করলে সেদ্ধার সীমানার দিকে তাকালে সেদ্ধার পাশাপাশি আর সামান্য একটু জায়গা তার দৃষ্টির এড়িয়েতে থাকে তার বাইরে দিয়ে তিনি চললে চলতে পারবেন আফরোজা ইসলাম লিখেছেন কালো ছাড়া ভিন্ন রঙের বোরকা পড়লে কি গুণা হবে না গুণা হবে না আপনি এমন বোরকা পরবেন বা এমন পোশাক পরবেন যেই পোশাক অন্য পর পুরুষের দৃষ্টিকে আপনার দিকে খুব বেশি আকৃষ্ট না করে খুব বেশি চাকচক্যপূর্ণ না হয় এরকম পোশাক পরবেন সেটা কালো হওয়াটা এখন আবশ্যক নয় তবে খুব বেশি সেটা আপনার আকর্ষণীয় এবং খুব বেশি অন্যের দৃষ্টিকে কাটতে পারে এরকম যেন না হয় সেদিকটা খেয়াল করবেন সারা হতে পারে কালো ছাড়া অন্য কোনো সাধারণ যে কালারগুলো আছে যেগুলো খুব বেশি অন্য দৃষ্টিকে আকৃষ্ট করে এমন না এরকম কালার হতে পারে আপনি জানতে চেয়েছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কি বাথরুমে কিংবা টয়লেটে যেখানে আপনাকে অন্য কেউ দেখতে পাচ্ছে না এরকম জায়গায় গোসল করলে আপনি শরীরের সমস্ত কাপড় চোপড় খুলে বিবস্ত্র অবস্থায় গোসল করলে সেটি হারাম বা সরাসরি নিষিদ্ধ কোনো কিছু হবে না আমাদের মনে রাখতে হবে যে একটা সময় পৃথিবীতে মানুষের বেশিরভাগ মানুষেরই অনেক বেশি কাপড় চোপড় থাকতো না অনেকেরই এক জোড়া কাপড় থাকতো যেটা দিয়ে তিনি তার জীবন পার করে দিতেন আজকাল আলহামদুলিল্লাহ আমাদের অনেক কাপড় চোপড় রয়েছে তো যার সামর্থ্য আছে এরকম অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে গোসল করাটা তার জন্য অনুত্তম একজন সাহাবি সাল্লামকে এই ধরনের একটি প্রশ্ন করেছিলেন তিনি তখন তার জবাবে বলেছিলেন যে মিনহু কেউ একাকি আছেন নির্জনে আছেন তাকে কেউই দেখছে না এমত অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে ফেলবে এ বিষয়টি অনুত্তম কারণ আল্লাহ তালা তাকে দেখছেন আল্লাহর প্রতি তার লাজ লজ্জা থাকা উচিত অন্তত আর এটি নানান দিক থেকে আমাদের জন্য ক্ষতিকর বটে মানুষের স্বাভাবিক লজ্জা এটাও কমে যায় এজন্য একান্ত প্রয়োজন না হলে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল না করাটা উত্তম আমাদেরকে রবি আল্লাহ যে নির্দেশনা দিয়েছেন বোঝা যায় নবী সাদ আলাহ সাল্লাম প্রয়োজন ছাড়া বিবস্ত্র হওয়ার বিষয়টিকে পছন্দ করতেন না তবে যদি কেউ বিবস্ত্র হন তিনি একাকি আছেন কেউ দেখছে না তো সেটা তার জন্য হারাম হবে না একটা হলো অনুত্তম একটা হারাম দুটো দু জিনিস কিন্তু হারাম হবে না বিষয়ের কারণে গুনাহ হবে না ওটার কারণে কিন্তু অনুত্তম হলো একজন মুসলমান অনুত্তম কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন কিন্তু প্রয়োজন হলে তিনি এটি করতে পারেন অথব গোসলের সময় অন্তত থেকে হাঁটু পর্যন্ত সতেরো জায়গাটুকু ঢেকে থাকে এরকম গামছা বা তোয়ালে বা লুঙ্গি কোনো কিছু পড়ানো থাকলে অবস্থায় গোসল করাটাই হলো ভালো প্রয়োজন হলে এরপরে রোমানা মালিক আপনি লিখেছেন নামাজের সময় আঙ্গুল নাড়ানোর বিধান কি নামাজের সময় আমরা যখন তাসাহুদ পড়ি তখন আমরা যে তাসাহুদ

মুখের সাক্ষের পাশাপাশি হাতের আঙ্গুল দ্বারা সাক্ষ্য দেওয়াটা শুন না এ সময় আঙ্গুল নাড়াতে থাকবো নাকি শুধু সাক্ষ্য দেব এ বিষয়ে আমরা বারবার বলেছি যে ও দুটি মতি আছে অনেকে নাড়ার কথা বলেন অনেকে সাক্ষ্য দেওয়ার কথা বলেন এক্ষেত্রে শুধুমাত্র তুলে ধরে সাক্ষ্য দেওয়া এবং শেষে নামানো এটা অধিকতর যুক্তিযুক্ত কারণ এক্ষেত্রে বেশিরভাগ হাত ইশারা করার কথা বলা হয়েছে যা তোলা এবং নামানোর মাধ্যমে হয়ে থাকে হ্যাঁ কোনো কোনো কারণে আর এটি নাড়োটা শয়তানের জন্য আপনার লোহার আঘাতের চাইতেও বেশি কষ্টের তো সে নানো বলতে উঠানো এবং শেষে নামানো সে নানোর কথা না বিশাল্লাহ সাল্লাম বুঝিয়ে থাকতে পারেন এবং অন্য হাজগুলোকে লক্ষ্য করলে বোঝা যায় যে এইটাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি প্রবল আল্লাহ আলমী সব অতএব যারা না আছেন তারা একটা আদেশের উপরে আমল করছেন একটা ব্যাখ্যার উপরে ভিত্তি করে সেটাকেও ভুল বল না বলে আমরা আ যেটাকে সঠিক মনে হচ্ছে সেটার আমল করতে পারি বিষয়টি একান্তই নফল আমল ফরজ বা ওয়াজিব নয় এটা নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার কিছু নেই বিশেষ করে যখন উভয় মতের সপক্ষেই আপনার কর্মী হাদিস ভিত্তিক দলিল রয়েছে এবং কোন দলিলের উপরে বেস করে মতগুলো গড়ে উঠেছে এবং এটি স্কলারদের মত ইমানদের মত অতএব কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ বিদুল্লাহ ফাতেমাদের জোহর আপনি লিখেছেন যে নারী জিকিরের সাথে ঘর ঝাড়ু দেয় আল্লাহ পাক তাকে কাবা ঘর ঝাড়ু দেওয়ার সব দান করেন ইসলামে এর সত্যতা কতটুকু এটি একান্তই একটি মন গড়া উক্তি কারণ হাদিস এরকম কোনো উক্তি আছে আমাদের সন্দেহাতীতভাবে কোন নারী কিংবা পুরুষ তিনি তার নিজের কাজের ফাঁকে ফাঁকে যখন আল্লাহ করবেন আল্লাহ স্মরণ করবেন তখন সেই কাজটি অনেক বেশি বরকতময় হবে কল্যাণকর হবে তিনি তার সময়টাকে কাজে লাগাচ্ছেন তিনি জাকেরিনদের মধ্যে সামিল হচ্ছেন যে জাকিরিনদের প্রশংসা আল্লাহ করানিমে বলেছেন তাদের জন্য জান্নাতের প্রস্তুত আল্লাহ তালা করে রেখেছেন নোদ্রাকি নোদ্রা রপ আল্লাহি এবং আল্লাহ তালা জিকির করে সেই নারী পুরুষের প্রশংসা আল্লাহ তালা করেছেন তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন জান্নাতের অতএব তিনি তাদের অন্তর্ভুক্ত এবং এটি একজন মুসলমানের জন্য খুবই ভালো দিক সন্দেহের ভাবে কিন্তু তার মানে এই নয় যে এই কাজ করলে কাবাগর আর তোফিক হবে অনেক মহিলারাই ঘর ঝাড়ুদিদের তারা জিকির করেন কই তারা তো কাবাগর জীবনে একবার ঝাড়ু দেওয়ার তোফিক হয়নি কাবাঘর ঝাড়ুদিয়ার নির্দিষ্ট ব্যক্তি আছে তার বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ তোফিক পেয়েছে এরকম কোনো কথা আমার জানে অতএব জাল হাদিস এবং হাদিসের নামে জালিয়াতি এবং মিথ্যা মনগড়া কথা সেটি এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আমরা আসলে আহ অনেক কথা কথাবার্তা বানাই মানুষকে ভালো করবার জন্য মানুষকে ভালো করার জন্য মিথ্যা কথা বলা বা মিথ্যা কথা বলে মিথ্যা হাদিস বলে মানুষকে দিয়ে ভালো কাজ করানো এই বিষয়টি হলো গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো আপনি মিথ্যা কথা বলতে একটা অন্যায় কাজ করছেন আপনি অন্যায় কাজ করে আয়োজনকে ন্যায়ের পথে আনার চেষ্টা করছেন তাহলে গাছের গোড়া কেটে কেমন যেন আগায় পানি দিচ্ছেন যে পানি দেওয়ার কোনো অর্থ হতে পারে না আগে গোড়া সংরক্ষণ করুন এরপরে পানি দিবেন কোথায় না দিবেন সেটা পরের প্রশ্ন